যেগুলো নেতা পালিয়েছে সব ভারতে টান, সব হিন্দুস্থানে তাদের টান। তাহলে দেশকে তারা কিভাবে ভালোবাসলো? সবাই তো বলল যে দেশের জন্য জীবন দেব, পালাবো না, মরলে আমি দেশের মাটিতেই মরবো। কিন্তু যখন পতন হলো সব পালিয়ে চলে গেল। দেশের প্রতি কই তোমাদের টান? দেশের প্রতি কই তোমাদের ভালোবাসা? ভালোবাসা। এ কারণে দেশকে মহাব্বত করাটাও এটা এক প্রকার বড় একটা সওয়াবের কাজ। দেশের মহাব্বত করা, নিজের দেশকে মহব্বত করা, ভালোবাসা, এটা হলো আমানত। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা দেশকে মহব্বত করতে হবে। আল্লাহ আমাদের দেশের মহব্বত করার তৌফিক দান করুক। এ কারণে আমরা একটা দোয়া করতে পারি, একটা দোয়া বেশি বেশি করে করব। যে দলটা চলে গেল, ভাঙচুর হয়ে গেল, এমন কোন দল আবার না আসুক যে তারা জ্বালাও পোড়াও করে। আপনারা হয়তো অনেকে দেখেছেন যে একটা দল, ধানের শীষ, বিএনপি, তারা যে পরিমাণ জ্বালাও পোড়াও শুরু করেছে, যে পরিমাণ তারা উল্টোপাল্টা কাজ শুরু করেছে, এরা ভাবছিল যে এরা ক্ষমতায় চলে যাবে। অত সোজা না ক্ষমতায় যাওয়া। তোমাদের মানুষ চায় না। তোমরা যে কাজগুলো করেছো, তোমাদের এই কাজ মানুষ পছন্দ করছে না। তারা উল্টোপাল্টা শুরু করেছে। তারা যদি ক্ষমতায় আসার আগেই যদি এই কাজগুলো করে, ক্ষমতা আসলে তারা কি করবে? মির্জা ফখরুল বলেছে টুপিওয়ালারা কখনো ক্ষমতায় যায়নি, ওদেরকে কখনো ক্ষমতায় তারা যাবেও না, জিন্দেগিতেও তারা খবরে যাবে না। এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা? তারপরে মির্জা ফখরুল বলেছে সত্য কথা বলতে তো আর সমস্যা নাই। আওয়ামী লীগের বিরুদ্ধে এতদিন বলেছে, এখন বিএনপি উল্টোপাল্টা করছে, বিএনপির বিরুদ্ধে বল, সমস্যা কোথায়? মির্জা ফখরুল বলেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, নাউজুবিল্লাহ বলে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সে বলেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, শরিয়াতের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তুমি শরিয়াতের কি বোঝো? তুমি শরিয়াতের কি বোঝো? শরিয়াত যদি মানতে, কোরআন যদি মানতে, তোমার মুখে দাঁড়িয়ে আসতো, তোমার কপালে নামাজের একটা ছাপ পড়তো, তোমার তো সেটা নাই। মনে করছে যে একেবারে আমরা চলে যাব, অত সহজ না। এবারের ক্ষমতা জামাত ইসলামের ক্ষমতা, কথা বলেন ঠিক না বেঠিক? ওপেন ঘোষণা করে দিলাম, হিন্দুরা পর্যন্ত জামাত ইসলামের পিছনে আছে। মনে করতে পারেন হুজুর জামাত করে, আমি জামাত করি না, কওমি ছাত্র, আমি হেফাজত করতে পারি। তারপরেও বললাম যেটা জনপ্রিয় সেটা বললাম। তো এই কথাগুলো বলা যাবে না। সকলে ঐক্য হয়ে কাজ করতে হবে, সমাজে দেশের জন্য কাজ করতে হবে। একজনকে ছোট করে কথা বলা যাবে না।
এ কারণে আমাদের প্রত্যেকটা দলের যারা প্রধান আছে তাদেরকে আল্লাহ তাআলা সহি বুঝ দান করুক। আমরা চাই কোরআনের শাসন, আমরা আর অন্য কোনো শাসন চাই না। আমরা কিসের শাসন চাই? কোরআনের শাসন। সেই কোরআন দিয়ে শাসন যারাই করবে তাদেরকে আমরা চাই। আমরা তো এতদিন অনেককে দেখলাম, দেখেনি? নৌকা দেখলাম, ধানের শীষ দেখলাম, দাড়ি পাল্লা দেখলাম, কত পাল্লা তো দেখলাম, হ্যাঁ, নাঙ্গল দেখলাম। এখন আমরা কোরআনের শাসন দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক?